হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি যে জায়গাটিতে দাঁড়িয়ে আছি এটি হচ্ছে একটি গজারি বন, মানে শ্রীপুর উপজেলায় একটি গজারি বনের মধ্যে একটি মাহফিল অনুষ্ঠিত হয়। প্রতি বছর এখানে মাহফিল হয়। তো আমরা আসছি সেখানে আপনাদেরকে মাহফিলটি ঘুরিয়ে দেখানোর জন্য। তো আজকে আপনাদেরকে সেই জায়গাটি ঘুরিয়ে দেখানোর চেষ্টা করব।
প্রিয় দর্শক, এটা হচ্ছে গাজীপুর জেলা শ্রীপুর উপজেলা পটকা চায়না একটি এলাকা। তো এখানে এটা হচ্ছে সরকারি একটি গজারি বন। এখানে প্রতি বছরই মাহফিল অনুষ্ঠিত হয়। এখানে প্রত্যেকটা জেলা প্রত্যেকটা জায়গা থেকে এই মাহফিলে মানুষ আসে, একত্রিত হয় এবং এই মাহফিলটি সমাবেশ হিসাবে এখানে অনুষ্ঠিত হয়। প্রতি বছরই জানুয়ারি বা ফেব্রুয়ারিতে এই মাহফিলটি অনুষ্ঠিত হয়। 2-3 দিন ব্যাপী এই মাহফিলটি হয়। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন। এবং দর্শক, এখানে যেই হুজুরটি বয়ান করে এটি অনেক বড় একটি হুজুর। তো অন্য একটি জায়গা থেকে এখানে আসে, তারপরে তারা সবাই এই হুজুরের ভক্ত সবাই এখানে নামাজ পড়ে, নামাজ আদায় করে। তারপর এখানে যেমন ইজতেমার মাঝে একটি 3-4 দিন ব্যাপী ইজতেমা হয়, যেমন শুক্রবারে নামাজ আদায় করে তারা যেমন 2 দিন পর একটি মোনাজাত করা হয়, তেমনই ঠিক তেমন ওই রকমভাবেই এই জায়গাতেও 3 দিন পর মিল্লাত মাহফিল হয়। মিল্লাত মাহফিল লাস্টে একটি মোনাজাত করা হয়। সেই মোনাজাত শেষে সবাই সবার জায়গা গন্তব্যস্থান ছেড়ে যার যার বাড়িতে চলে যায়। তো আমরা আপনাদেরকে প্রিয় জায়গাটি আবার ঘুরিয়ে দেখানোর চেষ্টা করব। এবং এলাকার কিছু মানুষ আছে, ওরা বলে যে এটা একটি মেলা হিসাবে জানে। এখানে মেলার মতো লোকজন আসে এবং কেনাকাটা করতে পারে। দর্শক দেখতে পাচ্ছেন এখানে মেলা অবশ্যই সব মহিলা বা পুরুষ যা যেখানে আসে সবাই আইসা এখান থেকে কিছু কেনাকাটা করে এবং কিছু কিনে নিয়ে যায়। তো আপনারাও চাইলে আসতে পারেন। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন আপনারা কত লোকজন, হাজার হাজার লাখ লাখ কোটি কোটি মানুষ এখানে আসে, জড়ো হয়। প্রত্যেকটা জেলা থেকে এখানে মানুষ আসে, আইসা তারপরে এখানে মানুষের নামাজ আদায় করে। সেই পীর মুর্শিদ সবার ভক্ত যারা আছে সবাই এখানে আসে, কোনো হিংসা নেই, ভেদাভেদ নাই, সবাই এখানে একসাথে জড়ো হয়। তারপরে নামাজ আদায় করে পরে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে লাস্টে মোনাজাত ধরে সবাই সবার বাড়িতে চলে যায়। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন আপনারা। তো আজকে চলে আসলাম সেই জায়গাটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।
কেডা?
আমরা নতুনভাবে পবিত্র দিয়ে
দর্শক, প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আপনারা সবাই নামাজ পড়ার জন্য, অজু করার জন্য সবাই নামাজ অজু করতেছে। প্রিয় দর্শক, তো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এ হচ্ছে সেই অজু স্থান। তো দেখতে পাচ্ছেন সবাই অজু করার জন্য প্রস্তুতি নিচ্ছে, নামাজ পড়বে, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে এখানে। দর্শক দেখতে পাচ্ছেন এখন সবাই জামাতে শরীক হয়েছে, নামাজ পড়তেছে।
سمع الله لمن حمده. الله أكبر. الله أكبر. الله أكبر. الله أكبر.
দর্শক, এখন রাত্র হয়ে গেছে, এখন রাত্রেবেলা জিকির করতেছে, দেখতে পাচ্ছেন কত সুন্দর জিকির করতেছে আল্লাহ পাকের ইশারায়।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
ওই ফিলিস্তিনি অনেকে মেয়েরা ইসরায়েলি কি কি করে কিছুই বুঝি না। এতগুলো মুসলিম আসলো, খালি বলে বৈঠক করে ফেলে দিতাম।
আমরা যদি ডাক দিতাম, আমরা যদি সেয়ানার মান্দার ডাল নিয়ে যাইতাম, ওই আরিসার রোড আর ওই কালামপুরের বাজারে যারা আছে থাকতো নাকি একটা। পরে আব্বার কলেজের ছাত্র, পুরাতন ছাত্র মানিকগঞ্জের বাসী, সেখানে ছিল বিএনপির মানুষ, তারপরে এমপি সব ছিল, তারপরে আওয়ামী লীগ।
الكريم أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم। আমার আপনার প্রাণ প্রিয় মুর্শিদ কিবলা, আমার রুহানি ভাইয়েরা, আপনাদের কাছে একটা সংবাদ কিসের জন্য? হ্যাঁ, যে আমাদের ফান্ডের জন্য বা উপজেলা অনুসারে সেখানে লেখা হবে, বলা হচ্ছে, অনুরোধ করা হচ্ছে অতি দ্রুত আপনারা এখান থেকে এই যে ফর্ম, আপনার নাম ঠিকানা এবং কত টাকা দেবেন আপনি সেটা ওয়াদার কিছু টাকায়, এরপর দেখেন লেখা আছে নগদ, এরপর বাকি। আপনি ওয়াদার জায়গায় যত টাকা দেবেন ওই ওয়াদার টাকায় সেই টাকাটা লিখবেন। ধরেন আপনি 10,000 টাকা দিচ্ছেন, আপনি লিখলেন 10,000।
দোয়া করবেন আমরা যেন প্রত্যেকে একত্রিতভাবে কাঁধে কাঁধ মিলিয়ে আমার সোনার বাংলা সুন্দরভাবে সঠিকভাবে একত্রিত থাকতে পারি, এটা আশা। কোনো ভেদাভেদ ভুলে গিয়ে আমরা সকলে ভোট দিয়ে গণতান্ত্রিক প্রক্রিয়ায় যে সরকার আসবে সেই সরকার দেশ পরিচালিত করবে ইনশাআল্লাহ।
নাম।